আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Alor Pothik দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো মায়ের অভিশাপে ছেলে হলো গাধা। তাই চলুন শুরু করি মূল ভিডিও। প্রিয় দর্শক, মায়ের কথা অবহেলা করলে তার অভিশাপ ভয়ঙ্কর হতে পারে। একথা শুধু গল্পে নয়, বাস্তব জীবনেও অনেকটা সত্যি মনে করা হয়। মা হচ্ছেন সন্তানের জন্য আশীর্বাদের ঝর্ণা। তার দোয়া সন্তানের জীবন সুন্দর করে তোলে, আর তার কষ্ট বা অভিশাপ সন্তানের জীবনে দুর্দশা নামিয়ে আনতে পারে। এই বিশ্বাস বহু যুগ ধরে চলে আসছে। মায়ের মন কষ্ট পেলে তার হৃদয় দুঃখ যেন আকাশের অভিশাপের মতোই সন্তানের উপর পড়ে। তাই সব ধর্ম, সংস্কৃতি, নীতি শিক্ষায় মা বাবার সম্মান আর ভালোবাসার উপর এত গুরুত্ব দেওয়া হয়েছে। তাই প্রিয় দর্শক, চলুন কিভাবে মায়ের বরদোয়ায় ছেলে গাধা হলো। হাদিসে বর্ণিত আছে, শহর ইবনে হাওশাব রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি একদিন আসরের নামাজের পর লক্ষ্য করলেন যে কবর থেকে এক ব্যক্তি মাথা বের করে তিনবার গাধার মতো বিকট আওয়াজ দিয়ে পুনরায় কবরে প্রবেশ করল, যার মাথার অংশ ছিল গাধার মতো এবং অবশিষ্ট অংশ মানুষের মতো। তখন তার মাতাকে জিজ্ঞেস করে জানা গেল যে ওই ব্যক্তি মদ পান করত। এতে তার মা তিরস্কার করলে সে বলতো, তুমি শুধু গাধার মতো চিৎকারই করতে থাকো। অতপর একদিন আসরের নামাজের সময় তার মৃত্যু হয় এবং সে এখন প্রতিদিন আসরের পর কবর থেকে বের হয়ে তিনবার গাধার মতো চিৎকার করে পুনরায় কবরে ঢুকে যায়। পিতামাতার সাথে আন্তরিক মহাব্বত ও ভালোবাসা রাখবে। নিজের এবং নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে তাদেরকে বেশি ভালোবাসবে। সকল জায়েজ কাজে তাদের অনুগত্য করবে, তাদের নির্দেশ শিরোধার্য মনে করবে, খুশি মনে তাদের খেদমত করবে, সাধ্য অনুযায়ী তাদের প্রয়োজন পূরণ করবে, তাদের শারীরিক মানসিক শান্তি ও স্বস্তির ব্যবস্থা করবে, রোগ ব্যাধিতে তাদের সেবা ও সুচিকিৎসার ব্যবস্থা করবে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জানি, হাত না থাকলে একটা মানুষ বুঝে হাতের মর্মতা কত, পা না থাকলে একটা মানুষ বুঝে পায়ের মর্ম কত, একটা চোখ না থাকলে মানুষ বুঝে চোখের মর্ম কত। তেমনি পিতামাতা থাকতে বুঝে না পিতামাতার মর্ম কি। যখন মা বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে যায়, তখন একজন সন্তানই বুঝে পিতামাতা হারানোর কত যন্ত্রণা। প্রিয় দর্শক, তাই যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে অবশ্যই সম্মান করবেন এবং তাদের কথা শুনবেন। সুপ্রিয় দর্শক, পিতামাতা একবার দুনিয়া থেকে চলে গেলে আর কখনো ফিরে আসবে না।
তাই পিতামাতা দুনিয়াতে থাকতে পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করে নেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। পুনরায় আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? তখন নবীজি বললেন, তোমার মায়ের। আবার প্রশ্ন করলেন, আবার বললেন তোমার মায়ের। আবার প্রশ্ন করলেন, তখন বললেন তোমার বাবার। তাহলে বোঝা যায় মায়ের মর্মতা বাবার থেকে 3 গুণ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।